আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমরা তো ভালো আছি। মৌ আপাতত খুবই ভালো আছে। মৌ খাচ্ছে কেক, সেটা হচ্ছে চকলেট কেক। আর মৌ যাচ্ছে স্কুলে, এখন বাজে 6:30। আর
তো এটা আমি বানিয়েছি প্ল্যাকার্ড আমাদের স্কুলের, মানে এটা আমার ক্লাসের সেখান থেকে আমি আগের দিন বলেছিলাম, তো এটা আমি আজকে নিয়ে যাবো, ম্যামকে দেবো।
এই ডিজাইন করে
মা আমাকে বানাতে বলেছে। তো কেমন লাগছে কমেন্টে জানাবি। আর আমি এটা খেয়ে নিয়ে এখন স্কুলে যাই।
6 5টা 7 5টা হাতে করে নিয়ে আসবে, আর পিছনে সব বাকি বাচ্চাগুলো আসবে।
7 হ্যারি পটার
এইগুলো বসে বসে রাত্রিবেলা ডিজাইন করেছি। মৌ ওইগুলো কী লাগিয়েছিস?
এটা হ্যারি পটার থেকে।
কিছু স্টিকার লাগিয়েছিস, কিছু নিজের হাতে ডিজাইন করেছিস। মৌ এক্ষুনি বেরিয়ে যাবে, পুরো রেডি। মুস্কানের বাবা স্কুল থেকে চলে এসছে, আর আমি একটু দিচ্ছি লিকার চা। মুস্কান বেরিয়ে যাচ্ছে স্কুলে। সকালে ব্রেকফাস্টের জন্য ঘুগনি বানাচ্ছি, মশলাটা কষে নিচ্ছি এবার। আর এখানে মটরগুলো সিদ্ধ করে নিয়েছিলাম। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা ভাবেন আর কি যে এরা এত কেন ঘুগনি খায়। কি বলবো বলুন, মুস্কানের বাবা এত পছন্দ করে ঘুগনি। তো মুস্কানের পাপার জন্য আমাদের সবার খাওয়া হয়ে যায়। মুস্কান মৌসুম তো ওরা বিকেলে খাবে, মানে সকালে তো খাবে, বিকেলেও খাবে। আজকে স্কুলে গেছে, স্কুল থেকে বাড়ি এসে বিকেলে ঘুগনি খায়। এবার সকালে এতগুলো লোক, রাত বিকালে ফের দুটো মেয়ে, তো ঘুগনি অনেকটাই করতে হয়। আলুগুলো আমি এইভাবে কেটে দিই, এবার এটাকে এরমভাবে ম্যাশ করে নেবো। তো আমার এখানে ঘুগনি কমপ্লিট। আর মুস্কানের বাবা চলে এসেছে, এই বসে আছে গরমে। আজকের কারেন্টটাও সকাল সকাল চলে গেছে। দেখ কত দেবো
অল্প একটু, অল্প অল্প, আটকো আটকো আটকো।
এরকম থাক। তুমি জানো বাইরে টিফিন, ঘরে টিফিন বানাচ্ছি, তুমি বিস্কুট চা খেয়ে এসছো।
কেউ যদি বলে যা
এ নাও মুড়ি, নাও মুড়ি, চামচ চামচ।
খাবেন না, কিন্তু 5 কিলো আলু এখন।
কই আমাদের আলপান বেবি কই? কারেন্ট চলে গেছে, মাথা পুরো ভিজে গেছে। কই ম্যাডাম? হ্যাঁ এই ঘরে ভিজে, আমি জানি। হুম।
চা করা হয়নি, এখন চাটা করে নিয়েছি চারজনের জন্য চারটে চা। আর এখানে আছে ডিম সিদ্ধ হচ্ছে, আজকে ডিম রান্না করবো। হ্যাঁ গো চা খাও, ওঠো, কেন এসো। মুস্কানে পাওয়া যাবে স্কুলে, ততক্ষণ একটু ঘরে বসে রেস্ট করে নিক। এখানেই রাখো, এখানেই রাখো। এটা চাটনির চা, এখানে চা নেই। হ্যাঁ বাবা স্কুল থেকে চলে এসছে। আর আজকে যা গরম, ওই জন্য স্লাইন জল করে নাও, এসো, অল্প দেবো, নাও। মৌ স্কুল থেকে বাড়ি চলে এসছে, আর মৌ খাচ্ছে এখন স্লাইন জল। ঠান্ডা ঠিক আছে। আজকে এত গরম, আমি বেশি কিছু রান্না করিনি। এখানে ডিম আলু কষা কষা করেছি লাল লাল করে, আর এখানে হচ্ছে লাউ দিয়ে ডাল। এই দুটো রান্নাই করেছি। ভেবেছিলাম আজকে একটু তেতো করবো, করা হয়নি। তো মুস্কানের বাবা এক্ষুনি যাবে মুস্কানকে আনতে, তো তার জন্য আমি এই মুস্কানের বাবার জন্যে এখানে ভাত বাড়বো আর এই তরকারি দেবো। আজকে মুস্কানের বাবা এসি ঘরে ভাত খাবে, বাইরে গরম বসতে পারছে না, তো ভাতটা নিয়ে যাই।
এক্ষুনি আসবে স্যার, তো আমি এখন স্যারের চেয়ারে বসে আছি। তো সব বই খাতা সব রেডি করে দিয়েছি, এবার এখন স্যার আসবে আর আমি ম্যাথ করব।
তো Muskan Mousom আর চাটনির জন্যে সবার জন্যে একটু ঘোল বানিয়েছি। শুয়েছিল নে, হ্যাঁ এটা নে। মৌ লম্বা গ্লাস নাও, লম্বা গ্লাস। কেমন লাগছে? ভালো ভালো ও ভালো।
আমি দেখো পড়তে বসেছি, আমার কালকে ফের পরীক্ষা আছে। এখন ইংলিশ আছে, অত চাপ নেই যদিও, ইংলিশ আমি করে নিতে পারবো।
কাল কি পরীক্ষা? আচ্ছা,
এখন এটা কমপ্লিট করে নিই, মৌয়ের তো স্যার আসবে, তাও আমাকে বেরিয়ে যেতে হবে, বাইরে বসে পড়বো।
চাটা নাও। চাটা এবার খেয়ে নেবো আমরা। তুবার সব গেঞ্জি ভিজে গেছে, সব গেঞ্জি ভিজে গেছে তুবার, এগুলো ঘামে ভিজে গেছে। আমাদের তুবা এত গরম হচ্ছে। দেখি দেখি তুবা, দেখি দেখি টুকি, ওই ওই ফোন করে নিচ্ছে।